এক ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকেই সারা ভারতবর্ষ জুড়ে ষাটটি নতুন নিয়ম জারি করা হলো, যা প্রত্যেকটি ভারতের নাগরিকদের জানা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, কোন ষাটটি নতুন নিয়ম জারি করা হয়েছে আজকের এই ভিডিওটিতে এই বিষয়ে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো এই মুহূর্তে আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ সালের নভেম্বর মাস শেষ হতে চলেছে, ডিসেম্বর মাস আসার জন্য প্রস্তুত। ডিসেম্বর মাসের শুরুতেই দেশে adhar card থেকে শুরু করে এলপিজি পর্যন্ত বেশ কিছু নিয়মে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। দু হাজার পঁচিশ সালের পয়লা ডিসেম্বর থেকে এই নিয়মগুলো পরিবর্তন হবে, যা সরাসরি আপনার জীবন ও পকেটের ওপর প্রভাব পড়বে। প্রথম নিয়মটি রইল adhar card পরিবর্তন। আপনারা প্রত্যেকেই জানেন adhar card নিয়ে নতুন নিয়ম জারি করা হয়েছে। সেক্ষেত্রে একটু আপনাদেরকে তাও জানিয়ে দিচ্ছি, পিটিআইয়ের একটি রিপোর্ট অনুযায়ী ভারতীয় স্বতন্ত্র পরিচয় কর্তৃক ইউআইডিএআই adhar card এর কাঠামোগত পরিবর্তনের কথা ভাবছে। নতুন কার্ডে শুধু adhar card কার্ডের ছবি এবং একটি কিউআর কোড দেখা যাবে। adhar card থেকে আপনার নাম, ঠিকানা এবং বারো অঙ্কের আধার নাম্বারের মতো ব্যক্তিগত তথ্যগুলো তুলে নেওয়া হবে। তো বুঝতেই পারলেন, এখন থেকে কিন্তু আপনার নতুন adhar card আসবে, যেখানে আপনার শুধুমাত্র একটি ছবি এবং কিউআর কোড ছাড়া নাম, ঠিকানা, মোবাইল নাম্বার থেকে শুরু করে বারো সংখ্যার আধার নাম্বার সমস্ত কিছু কিন্তু একদম হাইড থাকবে, কোনো কিছুই থাকবে না। তো এই নতুন adhar card আপনাদের প্রত্যেককে কিন্তু করতে হবে। পরবর্তী দেখুন, এখানে পরবর্তী ইউপিআই নিয়মে পরিবর্তন। অনেকেই আপনারা অনলাইনে টাকা ট্রানজ্যাকশন করে থাকেন, সেক্ষেত্রে দেখুন কি পরিবর্তন। ডিসেম্বর মাসে ইউপিআই নিয়মে বড় পরিবর্তন আসতে চলেছে। নতুন ইউপিআই নিয়ম একত্রিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে কার্যকর হতে চলেছে, যার মাধ্যমে ব্যবহারকারীরা তাদের সমস্ত অটো পে দেখতে পাচ্ছেন যে ম্যান্ডেট একটি একক ইউপিআই থেকে পরিচালনা করতে পারবেন। National Payments Corporation of India N P C I দ্বারা ঘোষিত এই পরিবর্তন ব্যবহারকারীদের একটি অ্যাপ থেকে অন্য অ্যাপে ম্যান্ডেটগুলি স্থানান্তরিত করতেও সাহায্য করবে এবং কিছু লেনদেনের জন্য ফেস ও বায়োমেট্রিক প্রমাণীকরণের মতো নতুন নিরাপত্তার বৈশিষ্ট্য নিয়ে আসবে। তো এখন থেকে আপনারা যদি টাকা লেনদেন করে থাকেন, সেটা অনলাইনের মাধ্যমে অনেকটাই কিন্তু নিরাপদে আপনারা করতে পারবেন। পরবর্তী এলপিজি সিলিন্ডারের দাম, আপনারা প্রত্যেকেই জানেন প্রতি মাসের শুরুতেই এলপিজি সিলিন্ডারের দাম ওঠে বা কমে, অর্থাৎ অনেকটাই হয়তো বাড়ে বা কখনো কমে। তবে এক ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে রান্নার gas cylinder এর দাম অনেকটাই পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে। বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম কমলেও কিন্তু গৃহস্থ বাড়িতে যে আপনারা ব্যবহার করেন চোদ্দো পয়েন্ট দুই কেজি, সেই সিলিন্ডারের দাম কিন্তু বাড়ছে না বা কমছে না। এই এক ডিসেম্বরে দেখার অর্থাৎ অনেকটাই সম্ভাবনা রয়েছে এই গ্যাস সিলিন্ডারের দাম কমে যাওয়ার। পরবর্তী রইল বিমান জ্বালানির দাম পরিবর্তন। দেখুন, গ্যাস সিলিন্ডারের মতো বিমান জ্বালানির দামের যদি পরিবর্তন হয় তাহলে কিন্তু যারা ফ্লাইটে আপনারা অর্থাৎ ফ্লাইটে এক জায়গা থেকে অন্য জায়গায় আপনারা যান, বেশিরভাগ ক্ষেত্রে তাদের ক্ষেত্রে টিকিটের অনেকটাই কিন্তু সস্তা হবে। যদি ফ্লাইটের অর্থাৎ বিমান জ্বালানির দাম যদি কমে তাহলে তো টিকিটের দামও কমবে, তাই তো? পরবর্তী দেখুন এখানে কি বলেছে, পরবর্তী আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ, পেনশনভোগীদের লাইফ সার্টিফিকেট জমা দিতে সমস্যা। এক্ষেত্রে দেখুন কি বলেছে, যারা পেনশনভোগী রয়েছেন তাদের জন্য এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ। তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশের পর পেনশনভোগীদের লাইফ সার্টিফিকেট জমা দিতে সমস্যা হতে পারে। কারণ কারণ এক ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে লাইফ সার্টিফিকেট জমা দেওয়ার আর সুযোগ থাকবে না। নির্ধারিত তারিখের মধ্যেই যদি কোনো পেনশনভোগী ব্যাংকে গিয়ে তাদের জীবিত থাকার প্রমাণপত্র জমা না দেন তবে তাদের পেনশন বন্ধ হয়ে যেতে পারে। তারা এই কাগজটি বাড়ি বসে ডিজিটাল মাধ্যমে করাতে পারবেন। তো বন্ধুরা বুঝতেই পারলেন, যদি আপনারা লাইফ সার্টিফিকেট জমা না দেন তাহলে কিন্তু আপনার পেনশন বন্ধ হয়ে যেতে পারে। পরবর্তী আপডেটটি রয়েছে এসবিআই এম ক্যাশের মাধ্যমে লেনদেন বন্ধন। দেখুন এখানে কি বলেছে, এক ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে ভারতের বৃহত্তম ব্যাংক এসবিআই এই ডিজিটাল ব্যাংকিং পরিষেবাতে সবচেয়ে বড় পরিবর্তন আসতে চলেছে। ব্যাংকের অনলাইন এসবিআই এবং ইউনো লাইট প্ল্যাটফর্মে এম ক্যাশ পরিষেবাটি বন্ধ হয়ে যাবে। এসবিআই ডিসেম্বর দু হাজার পঁচিশের মধ্যে তাদের নতুন YONO two point zero app চালু করবে বলে আশা করা হচ্ছে। পরবর্তী দেখুন ইউপিএস অর্থাৎ ইউপিএস বেছে নেওয়ার শেষ বিকল্প বন্ধ। এক ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে সরকারি কর্মীদের জন্য ইউনিফাইড পেনশন স্কিম ইউপিএস এর বিকল্প বেছে নেওয়ার সুযোগটি বন্ধ হয়ে যাবে। সরকার এর জন্য তিরিশে নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত সময়সীমা নির্ধারণ করেছে। যদিও এর আগে তারিখ তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ ধার্য করা হয়েছিল, যা পরে বাড়ানো হয়েছে। ইউনিফাইড পেনশন স্কিম পূর্বে চালু থাকা ন্যাশনাল পেনশন সিস্টেম থেকে ভিন্ন একটি মডেল। যদি কোনো কর্মচারী ইউপিএস এর আওতায় আসতে চান তবে তার জন্য শেষ তারিখ তিরিশে নভেম্বর কিন্তু করে দেওয়া হয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন, এই যে বেশ কিছু নিয়ম আপনাদেরকে বললাম এই ভিডিওটিতে, তো এক ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকেই কিন্তু এগুলো পরিবর্তন হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে, যা সরাসরি আপনার ওপর কিন্তু প্রভাব পড়বে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।